হ্যালো ইউটিউব ফ্যামিলি, চলে এসেছি আমার মায়ের গল্প নিয়ে। রূপসীর গয়না চুরি। বাড়ির মেজ বউ সারা বাড়ি মাথায় করে রাখত।
ও রামুদা, রামুদা!
গয়না পরার ভীষণ শখ, তাই তো নাক, কান, গলা সব ভরিয়ে রাখত গয়নায়। যেমন তার রূপ তেমন তার গুণ। একদিন বাপের বাড়ি যাবে বলে বড় মা।
কিরে মেজো, আমি তো কাল বাপের বাড়ি যাব। ও, আমি তাহলে একা থাকবো? আচ্ছা, রামুদাও যাবে? বলি কবে? কাল দিনের বেলা। ঠিক আছে, যেও তুমি কালকে।
কিন্তু তাদের বাড়ি যে বড় বিপদ আসছে সেটা তারা জানতো না। পরের দিন সকালে বড় মা খুব সুন্দর করে তৈরি হয় বাপের বাড়ি যাওয়ার জন্য। কেন তৈরি হবে না, বছরে একবার তো মোটে যায়।
ও বড় বৌদি, বড় বৌদি, এসো গো। চল মেজো, আমি যাই। বলি গয়নাগুলো খুলে রাখি। ঠিক বলেছো বৌদি, খুলে রাখাই ভালো। এমনিতেই তো চোরের উৎপাত, আর ঘরে একা আছিস। যাই, ডাকাতের যদি নজর পড়ে যায়। আচ্ছা চলি।
বেশ খুশিতেই যায় বড় মা। মা ঘরে একা থাকবে একটু চিন্তা থাকলেও বাপের কাছে যাবে তা ভেবে অত মাথা ঘামায় না। কেউ কি আর জানতো সিঁড়িঘরে দুই ডাকাত বাস করছে, আর তারা এই দিনেরই অপেক্ষায় আছে কবে বাড়ি ফাঁকা হবে আর তারা সব লুট করবে। আজ রাতেই মনে কিছু এঁটেছিল। পায়েল জেগে আছে দেখে আর তারা কাজে সফল হয়নি।
কোথায় রাখলে? বেশি বকিস দেখি তো, চুপ করে ঘুমো।
পরের দিন রাত 2টোর সময়। যেটার ছিল ভয় ঠিক সেটাই হলো। ডাকাতেরা করলো গয়নার লুট।
এক রাতের মধ্যেই বাড়ি উজাড় করে চলে গেল ডাকাতেরা। নিজের চেয়ে প্রিয় গয়না নিজের চোখের সামনে চলে যেতে দেখে যেন দিশেহারা হয়ে পড়ে মা। ডাকাতেরা তো তখন উধাও। ডাকাতেরা শুধু মায়ের গয়না নিয়ে যায়নি, মায়ের মন প্রাণও সঙ্গে করে নিয়ে চলে গেল।
বৌদি, ও রূপবতী, রূপবতী, ও রূপবতী, বৌদি।
সেই ফুটন্ত হাসি মুখে আর হাসি ফুটল না, রয়ে গেল এক কোণে বসে।